চা খাওয়ার মতো সহজভাবে জানবো শেয়ার প্রাইস কোথা থেকে ওপরে যেতে পারে। তার জন্য আজ আমরা একটা সিম্পল চার্ট প্যাটার্ন জানবো যার নাম cup and handle chart pattern. একটা চায়ের কাপের মতো দেখতে। আমাদের স্ক্রিনের মধ্যে এখন cup and handle chart pattern রয়েছে। এটাকে কেমন দেখতে হয় আমরা একটু ড্র করি। এখান থেকে এটা পুরো একটা কাপ বানিয়েছে আর এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে। তো আমরা চায়ের কাপ দেখতে পেয়ে গেছি। নেক্সট আমরা কি করব, যখন আমরা এই জিনিসটা দেখতে পেয়ে যাব এই জায়গায় একটা একশো আশি ডিগ্রি লাইন দিয়ে দেব। এই লাইনটা একশো আশি ডিগ্রি থাকবে। আর যখন ড্র করব এই লাইনটা তখন খেয়াল রাখবো যে এই পয়েন্টটা এবং এই পয়েন্টটা কোনো গ্রিন ক্যান্ডেলের বডি যেন না কাট হয়ে যায়। যেমন এখানে আমাদের কাট হয়ে গেছে, এই লাইনটা আমরা ম্যানুয়ালি আঁকছি তাই এরকম হয়ে গেছে, বাট এরকম হবে না, ঠিক আছে? এই লাইনটা এইখান থেকে যাবে। কোনো গ্রিন ক্যান্ডেলের বডি এই জায়গায় যেন না কাট করে এবং সেমভাবে এই জায়গায় যেন না কাট করে, সেটা আমরা সব সময় খেয়াল রাখবো। তারপরে কি করব, যখন দেখব যে এই যে লাইনের ওপরে শেয়ার প্রাইস চলে গেছে এবং গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজিং দিয়েছে, যেমন এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল, তার পরের ক্যান্ডেলে আমরা বাই করতে পারি, কিনতে পারি। এখানে ব্রেক হয়ে যাওয়ার পর শেয়ার প্রাইস কত দূর ওপরে যেতে পারে সেটা আমরা খুব সহজেই বের করতে পারি। তার জন্যে আমরা এই জায়গা থেকে এই লাইন পর্যন্ত মাপটা নেব। কিভাবে নিতে হয় সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। আমরা এখন থিওরিটা বুঝে নিচ্ছি। এখান থেকে এই মাপটা নিয়ে আমরা এইখানে দিয়ে দেব, এই লাইনটাতে দিয়ে দেব। তো এখান থেকে আমাদের একটা অনুমানিক ধারণা চলে আসে যে শেয়ার প্রাইস এতটা ওপরে যেতে পারে। আমরা এবারে প্র্যাকটিক্যালি গিয়ে মার্কেটে দেখি যে আমরা এরকম cup with handle chart pattern দেখতে পাচ্ছি কিনা এবং তারপরে কি হচ্ছে মার্কেটে। তার জন্য আমরা চার্টে চলে যাচ্ছি। আমরা এখন চার্টের মধ্যে এসে গেছি আর এখানে cup with handle chart pattern আমরা দেখতে পাচ্ছি। কোথায় দেখতে পাওয়া যাচ্ছে তার জন্য আমরা এখান থেকে একটা হরাইজন্টাল প্রথমে লাইন দিয়ে দিই। এখানে একটা আমরা হরাইজন্টাল লাইন দিয়ে দেবো। এখানে এখানে কেন দিলাম, কারণ এখানে একটা সুইং হাই বানিয়েছিল। আমরা এই সুইং হাই খুঁজবো, এরকম একটা কানেক্টিং পয়েন্ট হতে হবে। এখানে আমরা এরকম দিয়ে দিতে পারবো না, এরকম আমরা দিয়ে এখানে ড্র করতে পারবো না। আমরা যদি এই লাইনটাকে এখানে দিতাম এটা তাহলে হতো না। এখানে কি হলো, এখানে কোনো কানেক্টিং পয়েন্ট আমরা পাচ্ছি না, এখানে কোনো সুইং হাই দেখতে পাচ্ছি না, বাট এখানে কানেক্ট হয়ে যাচ্ছে। তাহলে কি আমরা এরকম ড্র করতে পারি? এরকম আমরা ড্র করতে পারি না। আমরা ড্র করব এই রকম, যেখানে এরকম একটা কানেক্টিং পয়েন্ট থাকবে, যেখানে সুইং হাই পেয়েছি, এখানের সাথে আমরা দেখব এই পয়েন্টটাও কানেক্ট হচ্ছে কিনা, এবং এখানে আমরা একটা একশো আশি ডিগ্রি লাইন দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আমরা করব এখান থেকে ড্র করব। এটা হচ্ছে একটা পুরো কাপ বানিয়েছে আর এটা তার হ্যান্ডেল বানিয়েছে। তারপরে ব্রেকআউট হয়েছে কখন এই চার্ট প্যাটার্নটার? ব্রেকআউট হয় যখন এই যে রেজিস্ট্যান্স লাইন ছিল, এই যে লাইনটা, এটাকে যখন শেয়ার প্রাইস একটা গ্রিন ক্যান্ডেল নিয়ে ক্লোজিং দিয়ে দেয়। যেমন এই ক্যান্ডেলটা ক্লোজিং দিয়ে দিয়েছে, কোথায় ক্লোজিং দিয়েছে? এই জায়গাতে, ঠিক আছে? তো এই চার্ট প্যাটার্নটার এখানে ব্রেকআউট হয়ে গেছে। এখান থেকে আমরা এই ড্রয়িংটা রিমুভ করে দিই।
তো এখানে আমাদের ব্রেকআউট হয়ে গেছে এই জায়গাতে। তারপরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি প্ল্যান করতে পারি, মানে এইখানে আমরা যদি আরও কনজারভেটিভ হই, আমরা যদি দেখতে চাই যে মার্কেট আগে রিয়্যাক্ট করুক তারপরে এন্ট্রি নেব, তাহলে আমরা করতে পারি এই ক্যান্ডেলটা যখন এই হাইয়ের ওপরে ক্লোজিং দিচ্ছে, যে ক্যান্ডেলটা ব্রেক দিয়েছে, এই যে বড় ক্যান্ডেলটা, এই এই লাইনটাকে, তার হাইয়ের ওপরে আমরা একটা লাইন দিয়ে দেবো প্রথমে। এখানে আমরা লাইন দিয়ে দিলাম। এবারে আমরা ওয়েট করব যে এই লাইনটার ওপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হচ্ছে, যেমন এই জায়গায় ক্লোজিং হচ্ছে। তো যখন এই ক্যান্ডেলটা ক্লোজিং দিচ্ছে সেই সময় আমরা মার্কেটে বাই করতে পারি, অথবা তার পরের ক্যান্ডেলে আমরা বাই করতে পারি যেখানে স্টার্ট হচ্ছে, এইখানে আমরা বাই করতে পারি, অথবা এই ক্যান্ডেলের শেষের দিকে আমরা বাই করতে পারি, কিনতে পারি। এবং এখানে কিনলে আমাদের টার্গেট বা শেয়ার প্রাইস কতটা উপরে যেতে পারে এখান থেকে, তার জন্য আমরা এইখান থেকে এই মাপটা নেব। তার জন্য একটা টুল আছে যার নাম প্রাইস রেঞ্জ, সেটা আমরা এইখান থেকে পেয়ে যাব। এখানে ক্লিক করলে আমাদের এই প্রাইস রেঞ্জ চলে আসে। এই প্রাইস রেঞ্জটাকে সিলেক্ট করব এবং এই কাপের সব থেকে যে লোয়েস্ট পয়েন্ট, সেই লোয়েস্ট পয়েন্ট থেকে আমরা এই দাগ পর্যন্ত নেব যেখানে মার্কেট রেজিস্ট্যান্স নিচ্ছিল, এই দাগ পর্যন্ত। তারপরে এইটাকে পুরোটাকে তুলে নিয়ে গিয়ে আমরা এই রেজিস্ট্যান্স লাইনে দিয়ে দেব। আমাদের এখানে একটু জুম করে নিতে হবে, তাহলে সুবিধা হবে দিতে। আমরা এখানে দিয়ে দেব, ঠিক আছে। তো আমাদের টার্গেট কি অ্যাচিভ করছে সেটা আমরা চেক করি। এখানে আমরা একটা লাইন দিয়ে দিই। তো আমাদের যে টার্গেটটা বেরিয়ে আসছিল যেখান থেকে শেয়ার প্রাইস এত দূর যেতে পারে, তো সেই টার্গেটটা আমাদের এখানে অ্যাচিভ করে দিয়েছে। আমরা আরেকটা উদাহরণ দেখি, সেখানে কি হচ্ছে সেটা আমরা চেক করি। আমরা এখানে আরেকটা cup with handle chart pattern পেয়েছি। আমরা প্রথমে ড্র করি, তাহলে জিনিসটা বুঝতে আমাদের অনেকটা সুবিধা হবে। তার জন্য প্রথমে আমরা এখান থেকে হরাইজন্টাল লাইন নিলাম এবং এখানে প্লেস করে দিলাম। এবারে আমরা কোথায় এখানে Cup উইথ Handle দেখতে পাচ্ছি। আমরা যদি এখান থেকে ড্র করি, এটা পুরো একটা Cup বানিয়েছে এখান থেকে এটা, আর এটা তারপরে একটা হ্যান্ডেল বানিয়েছে, ঠিক আছে। চায়ের Cup পেয়ে গেছি। এবারে যখন আমরা এই ড্রয়িংটা করতে যাব বা Cup উইথ Handle চার্ট প্যাটার্নকে দেখতে যাব, তখন আরও কিছু কন্ডিশন আছে যে এদিকে সবসময় হ্যান্ডেল থাকবে, এদিকে হ্যান্ডেল থাকবে না। আমরা এদিকে হ্যান্ডেল দেখব না, আমরা হ্যান্ডেল দেখব এই দিকটায়। এবং সবসময় Cup বড় হবে। এই যে এটা যদি দেখি, এটা অনেকটা বড়, এই হ্যান্ডেলটা ছোট, হ্যান্ডেলটা ছোট বানিয়েছে, বাট কাপের যে ডেপথ সেটা অনেক বড়। এটা সব সময় হবে, কাপের ডেপথ সবসময় বড় হবে, হ্যান্ডেলের ডেপথ সবসময় ছোট হবে। এবং একটা Cup উইথ Handle চার্ট প্যাটার্নে মাল্টিপল হ্যান্ডেল থাকতে পারে, মানে এরকম হ্যান্ডেল বানাতে পারতো এখানে, যদি এরকমও বানাতো, এরকম বারবার গিয়ে এই রেজিস্ট্যান্সে নিচ্ছে, এখানে এরকম বানাচ্ছে, তাহলেও এটা Cup উইথ Handle চার্ট প্যাটার্নই। আর এটা তখন নাম একটু চেঞ্জ হয়ে যায়, এটাকে বলা হয় complex cup with handle chart pattern. যদি মার্কেটে complex cup with handle chart pattern আমরা দেখতে পাই, এর টার্গেট অ্যাচিভ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
ঠিক আছে, এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। তো আমরা এখানে Cup উইথ Handle পেয়ে গেছি। ব্রেকআউট কখন হচ্ছে? যখন হচ্ছে এই রেজিস্ট্যান্স লাইনের ওপরে শেয়ার প্রাইস গিয়ে ক্লোজিং দিচ্ছে, তখন হচ্ছে এই Cup উইথ Handle চার্ট প্যাটার্নে ব্রেকআউট হয়ে যায়। তো সেটা হয়েছে এইখানে। তারপরে আমরা যদি অ্যাগ্রেসিভভাবে ট্রেড করি, তারপরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি করতে পারি। আর যদি আমরা কনজারভেটিভভাবে ট্রেড করি, যে মার্কেট কি করে সেটা দেখে তারপরে ট্রেড করি, তাহলে আমরা কি করব, যে ক্যান্ডেলটা ব্রেক দিয়েছে এই লাইনটাকে, তার হাইয়ের উপরে আমরা একটা লাইন দিয়ে দেবো। এখানে আমরা একটা লাইন দিয়ে দেবো। তারপরে আমরা ওয়েট করব যে এই হাইয়ের উপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হচ্ছে। যেমন তার পরের ক্যান্ডেলটা এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে। তো যখন ক্লোজিং দিচ্ছিল তখন আমরা এন্ট্রি করতে পারি, অথবা তার পরের ক্যান্ডেলে আমরা কিনতে পারি বা এন্ট্রি করতে পারি লংয়ের জন্যে। আমরা যদি এখানে বাই করি, শেয়ার প্রাইস সেখান থেকে কতটা উপরে যেতে পারে, তার জন্য আমরা কি করব, প্রাইস রেঞ্জ থেকে এই মাপটা নেব, এই লো পয়েন্ট থেকে এই মাপটা আমরা এখান থেকে নেব। নিয়ে কি করব, এটাকে আমরা তুলে এই রেজিস্ট্যান্স লাইনে আমরা দিয়ে দেব। ঠিক আছে, আর এখানে আমরা একটা লাইন দিয়ে দিই। আমাদের টার্গেট বেরিয়ে আসছে যেটা, সেটা হচ্ছে এইখানটায়, এই জায়গাতে। তো সেই টার্গেট কি এখানে অ্যাচিভ করেছে? হ্যাঁ, আমরা যদি এখানে এন্ট্রি করতাম, আমাদের টার্গেট যেটা আসছিল এখানে, সেই টার্গেট অ্যাচিভ করেছে। ঠিক আছে, আমরা আরও একটা উদাহরণ দেখি। যেমন এই জায়গায় আমরা আরেকটা cup with handle chart pattern পেয়েছি। কোথায় ড্র করি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে আমরা একটা রেজিস্ট্যান্স লাইন দিয়ে দিলাম। এবারে আমরা কি করব, Cup বানাই। এটা হচ্ছে পুরো একটা Cup বানিয়েছে, আর এটা তার Handle বানিয়েছে। আমাদের সব কন্ডিশন মিট হয়ে গেল। আমরা দুটো পয়েন্ট পেয়ে গেছি ড্র করার জন্যে। এই রেজিস্ট্যান্স লাইন প্লেস করার জন্য দুটো পয়েন্ট দরকার, সেই দুটো পয়েন্ট আমরা এখানে পেয়ে গেছি। এবং তারপরে আমরা Cup পেয়ে গেছি, এবং কাপটা হচ্ছে সব থেকে বড়। তারপরে আমরা একটা Handle পেয়ে গেছি। হ্যান্ডেলটা এই কাপের থেকে ছোট এবং এটা এই দিকে আছে। এদিকে থাকলে চলবে না, এদিকে থাকতে হবে। এবং মাল্টিপল Handle থাকতে পারে, বাট এখানে সিঙ্গেল একটা Handle আছে, ঠিক আছে, তাতে সমস্যা নেই। এবারে আমাদের টার্গেট কি হবে এখানে? আমাদের টার্গেট হবে বা শেয়ার প্রাইস কতটা উপরে যেতে পারে, তার জন্য আমরা এই মাপটা নেব এবং এটাকে নিয়ে গিয়ে আমরা এখানে প্লেস করে দেব। আমাদের এখানে যে টার্গেটটা আসছে বা শেয়ার প্রাইস যতটা উপরে যেতে পারে, সেটা আমাদের এখান থেকে এই স্ট্র্যাটেজি থেকে আসছে যে এত দূর ওপরে যেতে পারে। এবং আমরা এখানে কোথায় কিনতে পারি? আমরা যদি অ্যাগ্রেসিভভাবে ট্রেড করি, তাহলে যখনই এই লাইনটা ব্রেক করছে তখন আমরা এন্ট্রি করতে পারি। অথবা আমরা যদি একটু কনজারভেটিভভাবে ট্রেড করি, তাহলে যে ক্যান্ডেলটা ব্রেক দিয়েছে সেই ক্যান্ডেলের হাইয়ের ওপরে আমরা একটা লাইন দিয়ে দেবো। তারপরে আমরা ওয়েট করব যে এই হাইয়ের ওপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে। যেমন তার পরের ক্যান্ডেলটা এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে। তো একই রকম আমরা এখানে এন্ট্রি করতে পারি যখন ক্লোজিং দিচ্ছিল, অথবা তার পরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি করতে পারি, বাই করতে পারি।
তো আমাদের সেই টার্গেটটা কি অ্যাচিভ করছে? এখানে যদি আমরা কিনতাম, এখানে আমাদের টার্গেট অ্যাচিভ করে যাচ্ছে, ঠিক আছে। এবারে আমরা যদি শর্ট টার্ম ট্রেডিং করি বা ইন্ট্রাডে ট্রেডিং করতে যাই, তাহলে আমরা এখানে সবসময় স্টপ লস ইউজ করব। স্টপ লস ছাড়া আমরা কখনো ইন্ট্রাডে ট্রেডিং বা শর্ট টার্ম ট্রেডিং করব না। এখানে এসএল আমরা কোথায় রাখতে পারি? আমরা এসএল এইসব জায়গায় রাখতে পারি, এই স্ট্রং ক্যান্ডেলের হাফের নিচে। এই স্ট্রং ক্যান্ডেলটাকে যদি আমরা ব্রেক করে দিই, হাফ যতটা হবে তার নিচে আমরা রাখতে পারি। এটা একটা পয়েন্ট। এখানে কেন রাখছি? কারণ এটা একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল ছিল, মানে বায়াররা কন্ট্রোলে মার্কেটে আছে সেটা প্রমাণ পেয়েছি। যদি এই গ্রিন ক্যান্ডেলটার হাফেরও নিচে চলে যায় শেয়ার প্রাইস পরবর্তী সময়ে আমাদের এন্ট্রি নেওয়ার পরে, তাহলে মার্কেট উইক আছে, মার্কেট এখান থেকে আরও নিচে যেতে পারে। তাই আমরা কি করব, এখানে এসএল রাখতে পারি। অথবা আমরা যদি কাছাকাছি কোনো সুইং লো পাই যখন মার্কেট ব্রেক দিয়েছে, যেমন ধরলাম এখানে একটা এক্সাম্পল আমরা ধরি, এখানে মার্কেট এরকম একটা Cup বানিয়েছে, তারপরে Handle বানিয়েছে এবং Handle বানানোর সময় এখানে একটা এরকম লো বানিয়েছিল, সুইং লো বানিয়ে তারপরে ব্রেক দিয়েছে, এই একটা সুইং লো। তো আমরা যদি এইরকম দেখতে পাই, এইরকম হয়, তো আমরা এই সুইং লোর নিচে এসএল রাখতে পারি, স্টপ লস রাখতে পারি। যদি এই সুইং লো ব্রেক করে শেয়ার প্রাইস নিচের দিকে চলে আসে, এর মানে মার্কেট ওপরের দিকে যাওয়ার জন্য রেডি নয়। তাহলে আমরা শর্ট টার্ম ট্রেডিং করলে বা ইন্ট্রাডে ট্রেডিং করলে আমরা এখান থেকেই এক্সিট করে যাব। আমরা ওয়েট করব না যে শেয়ার প্রাইস আরও কত দূর নিচে যেতে পারে সেটা আমরা দেখব, আমরা এটার জন্য ওয়েট করব না, ঠিক আছে। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে, এই স্ট্র্যাটেজিটার মাধ্যমে আমরা কিভাবে অনুমান করতে পারি যে শেয়ার প্রাইস কতটা ওপরে যেতে পারে সেটা আপনি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী সময়ের কোন ধরনের ভিডিও আপনি দেখতে চাইছেন কোন টপিকের ওপরে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এই স্ট্র্যাটেজিটা শিখলেন, এটাকে আপনারা নিজেরা ব্যাক টেস্ট করে দেখুন, মিনিমাম হান্ড্রেড বার ব্যাক টেস্ট করে দেখুন। ব্যাক টেস্টিং ছাড়া আমরা যে কোনো স্ট্র্যাটেজি নিয়ে মার্কেটে কাজ করি না কেন সেখান থেকে আমরা ভালো রেজাল্ট পাবোই না কখনো। তাই ব্যাক টেস্টিং করুন এবং দেখুন কেমন রেজাল্ট আসছে। ব্যাক টেস্টিং কিভাবে করতে হয়, আমরা যেটা এতক্ষণ করছিলাম সেটাই হচ্ছে ব্যাক টেস্টিং। আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাট আমরা এখানে যে চার্টটা এখন ওপেন করে দেখছি সেটা হলো জুন দু হাজার তেইশের। এই যে পেছনে এসে আমরা টেস্ট করে দেখছি যে মার্কেটে যখন cup with handle chart pattern বানিয়েছিল এবং তারপরে কি হয়েছে, এটাই হলো ব্যাক টেস্টিং। সেটা আপনি করে দেখুন। যখনই আপনি এই স্ট্র্যাটেজিটাকে অনেকবার ব্যাক টেস্ট করে দেখবেন তারপরেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে এই স্ট্র্যাটেজিটা কোনো কাজের নাকি কোনো কাজের নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।